কঞ্জি হ্যাঁ তুমি কি করছো তুমি শুধু শাড়ি পরছো একটু বড় বড় শাড়ি পরিয়ে দাও শাড়ি পরিয়ে দাও হ্যাঁ কে পরিয়ে দিচ্ছে আমার কি করছো তুমি কি কাজ করো আমি কি কাজ করছো আমি শাড়ি তো শাড়ি পরছো কে পরিয়ে দিচ্ছে শাড়ি আমি তুমি কোথায় তোমাকে কে শাড়ি পরিয়ে দিচ্ছে হ্যাঁ আমি তোমাকে কে পরিয়ে দিচ্ছে শাড়ি আমি কি তুমি আমি শাড়ি কে পরিয়ে দিচ্ছে রাখ দাদা শাড়ি পরতে গিয়ে ধুতি পরিয়ে দিয়েছে রে একজনকে

দেখি দাঁড়াও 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 না দাঁড়াও মোবাইলটা একটু বন্ধ করো দাঁড়াও দাঁড়াও কি পড়েছো কি পড়িয়েছে কি পড়িয়েছে আসো তোমার জন্য আর জন্য জামা যে হ্যাঁ উঠো উঠো দাঁড়াও গ্রেনির কাছে এসো গ্রেনির কাছে এসো হ্যাঁ হ্যাঁ উঠো গ্রেনি ঠিক করে দেবে গ্রেনি ঠিক করে দেবে এসো হ্যাঁ এসো না না